কর্কট রাশি 1431 বাংলা বছরটা কেমন কাটবে? এবছর কর্মজীবন থাকবে উদ্বেগ ও অস্থিরতায় ভরা। পেশা বা ব্যবসায় কোনো ঝুঁকি নিয়ে অর্থ বিনিয়োগ কিংবা ওই জাতীয় কোনো কাজ না করাই শ্রেয়। ব্যবসার ক্ষেত্রেও চলবে উত্থান পতনের মধ্য দিয়ে। সমস্ত কাজে বাধা একটা থেকে যাবে। অপ্রত্যাশিত অর্থ ক্ষতির সম্ভাবনা আনবে। পেশায় নিযুক্ত বা চাকুরিজীবীদের বছরটা স্বস্তিতে কাটবে না। আর্থিক বিষয়ে মানসিক উদ্বেগ এবং অশান্তি একটা থেকেই যাবে। প্রত্যাশিত অর্থাগমে বাধা জন্মাবে। পরিশ্রমানুসারে আর্থিক উন্নতির আশা নেই। অসম্ভব ব্যয় বাড়বে। কোনো না কোনো ভাবে অর্থ নষ্ট বা ক্ষতির সম্ভাবনা প্রবল। নতুন অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সময়টা অনুকূলে নয়। আর্থিক অবস্থার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের আশা নেই। বর্তমানে স্বাস্থ্যের যেমন ধীরে ধীরে খানিকটা অবনতি হবে, তেমন নানান কারণে মানসিক শান্তিও বছরের অধিকাংশ সময় বিঘ্নিত হবে। উটকো ঝামেলা আর ব্যয় বাড়তে থাকবে অসম্ভবভাবে। প্রত্যাশিত অর্থাগমে বড্ড বাধা থাকবে। বছরটা কাটবে নানান অস্বস্তি এবং অশান্তির মধ্য দিয়ে। বিবাহিত জীবনে মতবিরোধজনিত অশান্তি মানসিক শান্তির মাঝে মধ্যেই বিঘ্নিত হবে। কোনো কাজটাই সুন্দরভাবে হবে না। অপ্রত্যাশিতভাবে টাকা নষ্ট হবে। পরে তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ অশান্তির মাত্রা বাড়াবে। যারা পড়াশুনো নিয়ে আছেন তাদের মানসিক অস্থিরতা বাড়বে অতিমাত্রায়। ধর্মের প্রতি মনের কোনো আকর্ষণ থাকবে না। দীক্ষার্থীদের দীক্ষা লাভের বাধা জন্মাবে। কারো স্বাস্থ্য বা অন্য যে কোনো কারণে এবছর ব্যয় বাড়বে জলের ধারায়। ঋণে জড়াতে পারেন। প্রথম থেকে সতর্ক থাকুন। শত্রু থাকবে, তবে ক্ষতি কিছু হবে না। আর্থিক ব্যাপারে এখন বিশ্বাস করে টাকা পয়সা না দেওয়াই ভালো। একান্ত দীক্ষা নিতে হলে গুরু নির্বাচনে সতর্কতা প্রয়োজন। তা না হলে জালি গুরুর পাল্লায় পড়ে দীক্ষা নিয়ে জন্মটা তো যাবেই, পরের জন্মটাও যাবে। কী রঙের পোশাক পরবেন? কালো, খয়েরি এবং যে কোনো গাঢ় রঙের পোশাক একেবারে বর্জন করলে ভালো হয়। অন্য কোনো হালকা রঙের পোশাক চলবে। সবচেয়ে ভালো হয় সাদা আর খুব হালকা হলুদ পরলে। মিষ্টি আকাশিও পরতে পারেন। এগুলি সব সাফল্য এবং আনন্দের এই রাশির পক্ষে। বাড়ির রঙের ক্ষেত্রে এর যে কোনো একটা করা যেতেই পারে। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।